হ্যালো anime লাভার্স, স্বাগত আপনাকে anime Sagas চ্যানেলে। ফাইনালি নতুন ওয়ান পাঞ্চ ম্যানের চ্যাপ্টার চলে এসেছে। আর হ্যাঁ, আমি জানি যে আমি অনেক বেশি দেরি করে ফেলেছি, কিন্তু ভাই আমি আরও নতুন নতুন anime ও এই চ্যানেলে কভার করছি, তো সেইটার জন্য ওয়ান পাঞ্চ ম্যানের রিভাইজ চ্যাপ্টারগুলো দেরি হতে পারে, বাট তোমরাও সেগুলোও দেখো, কারণ anime মানে আমরা জাস্ট one punch man দেখবো এরকম তো নয়, আমরা বাকি anime গুলোকেও সাপোর্ট করবো এবং বাকি anime গুলোর স্টোরিও মারাত্মক, তো তোমরা একবার ট্রাইও করতে পারো যেগুলো আমার চ্যানেলে রয়েছে অলরেডি। বাকি চলো ভিডিওটা শুরু করি এখানেই, বাকি কথা আমরা পরে বলবো। তো চ্যাপ্টারের শুরুতেই কভার পেজে আমরা তাতসুমাকির একটা সিন দেখতে পাই, আর এই চ্যাপ্টারের নাম হলো নিনজা ভিলেজ। তো ভাই আমি একটু রিক্যাপ করতে চাই যে তোমরা নিশ্চয়ই মনে করছো যে লাস্ট এপিসোডে একদম শেষে ফ্ল্যাশ বলেছিল যে ও একটা হিস্ট্রি শোনাবে, যে সোনিক আর তার মধ্যে কি সম্পর্ক ছিল সমস্ত কিছু বলবে। আর হ্যাঁ, এখন এখান থেকেই গল্পটা বলা শুরু করবে, আর এই চ্যাপ্টারটা এখান থেকেই ঠিক যে সে তার স্টোরি বলবে। সে বলে যে নিনজা ভিলেজ একটা প্রোডাকশন সাইট যেখানে অ্যাসাসিন বানানো হয়, মানে 17 বছরের নিচে যেসব বাচ্চা থাকে তাদের ধরে এনে একটা নিনজা অ্যাসাসিন বানানো হয়, তাদের ট্রেনিং দেওয়া হয় বহু বছর ধরে, আর এই ট্রেনিং কখনো 10 বছর পর্যন্তও চলতে পারে। আর এই ট্রেনিং শেষে তাদের আন্ডারওয়ার্ল্ডে বিক্রি করে দেওয়া হয়। ফ্ল্যাশ জানায় যে তার যখন মাত্র 5 বছর বয়স ছিল তখন তার মা বাবা তাকে বিক্রি করে দেয় এই ভিলেজে। একবার ট্রেনিং শুরু করলে ওখান থেকে পালানোর কোনো রাস্তাই ছিল না, একেবারে অসম্ভব পালানো। সে বলে যে সেই ট্রেনিং চলাকালীন যে শাস্তি তাদেরকে দেওয়া হতো তার দাগ আজও তার শরীরে রয়েছে। তারা বলতো যে এখানে একটা দিন মানে 72 ঘন্টা, তার মধ্যে শুধুমাত্র 6 ঘন্টায় তাদের ঘুমের জন্য বরাদ্দ থাকতো, খাবারের কোনো স্বাদ ছিল না, আর বাইরের দুনিয়ার খবর একেবারে ব্লক করে রাখা হতো। তারা ছিল এক একটা যন্ত্রের মতো, শুধু ট্রেনিং আর ট্রেনিং। তাদের একটাই লক্ষ্য ছিল যেভাবেই হোক কাউকে হত্যা করার স্কিল শেখা। এমনকি কোনো ইমোশন দেখানো নিষেধ ছিল এখানে। যারা পুরোপুরি ইমোশনালেস হতো তাদেরকেই এখানে টপ পারফর্মার বলা হতো। সত্যি বলতে এই জায়গাটা ছিল একটা জীবন্ত নরক। আর এরপর আমরা দেখি যে ট্রেনিংয়ের একটা সিন, একটা বিশাল চেহারা ট্রেনার এসে বলে যে ব্যথাকে ভয় পেও না, চোখের জল এই সমস্ত কিছু ডিস্ট্রাকশন, এই জল তোমার দৃষ্টিকে নষ্ট করে দেয়। আর সে চিৎকার করে জিজ্ঞাসা করে যে আমি কিছু শুনতে পেলাম না। আর বাচ্চারা একসাথে চেঁচিয়ে ওঠে, বলে যে ইয়েস স্যার। আর ট্রেনার বলে যে তোমরা 21 জন 44তম গ্র্যাজুয়েটিং ক্লাসের সদস্য, তোমার চারপাশের লোকজনগুলোকে বন্ধু ভাবো না, তারা কেবল তোমার ট্রেনিং পার্টনার। গ্র্যাজুয়েশনের পর যদি তোমরা আবার কারোর মুখোমুখি হও, তাহলে শুধু একটা সম্পর্ক থাকবে, সেটা হলো শত্রুতা। আর তখন একে অপরকে হত্যা করতেই হবে তোমাদেরকে। আর এরপর তাদের আলাদা আলাদা স্কোয়াডে ভাগ করা হয়। স্কোয়াড 1 বিশ্রাম, স্কোয়াড 2 ক্লাসরুমে ইনস্ট্রাকশন। এইভাবেই প্রতিটি স্কোয়াডকে আলাদা আলাদা নির্দেশ দেওয়া হয়। আর এরপর আমরা দেখি যে ফ্ল্যাশের ট্রেনিং। সে বলে যে যারা সবচেয়ে খারাপ পারফর্ম করতো তাদের উপর ট্রেনিং হতো আরও ভয়ানক, তাদের শরীর সব সীমা ছাড়িয়ে কাজ করানো হতো, কিন্তু মৃত্যুর আগেই থামিয়ে দেওয়া হতো, কারণ এই ভিলেজ তাদের সবাইকে ভ্যালুয়েবল অ্যাসেট হিসেবে দেখত। তাদের ভবিষ্যতের আয় উৎস হতো এই বাচ্চাগুলো, তাই তাদের বাঁচিয়ে রাখতে হতো স্পেশাল ড্রাগ দিয়ে, যার ফলে আত্মহত্যাও প্রায় অসম্ভব হয়ে যেত, ওদেরকে এমনটাই বলা হতো। এক পর্যায়ে ফ্ল্যাশ নিজেকে ব্যর্থ মনে করতে শুরু করে আর ইচ্ছে করে নিজেকে দুর্বল দেখাতো, যাতে তার উপর অতিরিক্ত ট্রেনিং চাপিয়ে দেওয়া যায়। আমরা দেখি যে তাদের একটা এক্সারসাইজ ছিল যেখানে তাদের কন্টিনিউয়াসলি দৌড়াতে হতো, যদি কেউ থামতো তাহলে আরও ওজন যোগ করে দিত তাদের শরীরে। আর এই ছিল তাদের ভয়ানক ট্রেনিং সিস্টেম। একদিন ফ্ল্যাশ ট্রেনিং শেষ করে ফিরে আসতেই একজন ছেলেকে দেখতে পায়। সে আর কেউ না, সে সোনিক ছিল। আর সোনিক বলে যে হ্যাঁ, আমি দেখছি যে তুমি অনেকদিন ধরে স্কোয়াড 5-এই আটকে আছো, তোমায় এক টিপস দিই কিভাবে তুমি ব্লেড হ্যান্ডেল করতে হয়, আর তুমি যদি এটা না শিখতে পারো তাহলে তুমি কখনোই উন্নতি করতে পারবে না। আর আমার নিনজা কল সাইন হলো স্পিডো সাউন্ড সোনিক। ফ্ল্যাশ বলে যে ওটা ছিল আমাদের প্রথম কথা, আমরা দুজনেই একই গ্র্যাজুয়েটিং ক্লাসের সদস্য ছিলাম। ফ্ল্যাশ নিজের নাম বলে যে আমার নাম হলো ফ্ল্যাশি ফ্ল্যাশ, আর বলে যে যদি অন্য কেউ জেনে যায় তাহলে আমাদের দুজনেরই বিপদ। যদিও ওরা দুজনেই স্কোয়াড 5-এরই মানে ফেলিয়ার ক্যাটাগরির সদস্য, তবুও সোনিক তাকে সাহায্য করতে চেয়েছিল বিনিময় কিছু না নিয়েই। দুজনেরই ফিজিক একই রকম ছিল, তাই ওরা একে অপরের স্পাইরিং পার্টনার হয়ে যায় আর অ্যাডভান্স ট্রেনিং প্র্যাকটিস করতে থাকে। ফ্ল্যাশ বলে যে ওই ছিল একমাত্র মানুষ যার সঙ্গে আমি একটু কথা বলতে পারতাম, তার সঙ্গে কথা বলে আমি যে ইমোশনগুলো ট্রেনিংয়েই হারিয়ে ফেলেছিলাম তা ধীরে ধীরে আবার ফিরে আসছিল, আর এটাই ছিল আমার একমাত্র সুখের মুহূর্ত। আর যেহেতু তারা ফেলিয়ার ক্যাটাগরিতে ছিল তাই তাদেরকে ফিল্ডে স্পেশাল টাস্ক দেওয়া হতো, জঙ্গলে ছেড়ে দেওয়া হতো, সেখানে জেনেটিক্যালি মডিফাইড জানোয়ার থাকতো, আর তাদের বলা হতো নিজের উপস্থিতি লুকিয়ে রাখো আর 720 ঘন্টা সার্ভাইভ করো। তো ভাই দেখা যায় যে সোনিক আর ফ্ল্যাশ এই জেনেটিক্যাল মনস্টারগুলোকে একদম প্রথম দিনেই শেষ করে দেয় এবং দুজনে মিলে টিম ওয়ার্কে সব কটা মনস্টার শেষ করে দিয়ে এবং বাকি সময়টা পড়াশুনোয় কাটায়। তারা বসে ক্যাম্পফায়ারের পাশে এবং গল্প শুরু করে দেয়। সোনিক বলে যে তুমি তো ছোটবেলায় এখানে এসেছিলে তাই না, তো তোমার অতীতের কিছু না কিছু তো স্মৃতি তোমার রয়েই গেছে, তাই তুমি এখানকার পাগলামো সহ্য করতে পেরেছো। কিন্তু আমার কথা শোনো, আমি তো এই ভিলেজেই জন্মেছি আর জন্মের পরপরই আমাকে এই ট্রেনিং প্রোগ্রামেই ঢুকিয়ে দেওয়া হয়েছিল। তবুও তুমি ভাবছো যে আমি এখনও একটা রোবট হয়ে যাইনি কেন, তাই না? কারণ আমার ইনস্ট্রাক্টররা আমাকে ব্যর্থ বলতো, কিন্তু সেটা পুরোপুরি মিথ্যা। আমি জন্ম থেকেই এক অসাধারণ উইল পাওয়ার নিয়ে এসেছি, আর এই কারণেই তারা যত চেষ্টাই করুক না কেন আমাকে নিয়ন্ত্রণ করতে তারা ব্যর্থ হয়েছে। আমার একটা ড্রিম আছে, আমি একদিন সবচেয়ে বড় র্যাঙ্ক পর্যন্ত উঠব আর কঠোর পরিশ্রম করব, আর এই পুরো ভিলেজটাকে আমার নিয়ন্ত্রণে নিয়ে নেবো। আর যে বস্তির মতো বিষাক্ত সিস্টেম, এই নোংরা অর্গানাইজেশন, একে একেবারে ধ্বংস করে ফেলবো। আর আমাদের মতো বাকি অনাথ শিশুদের জন্য একটা মুক্ত ভালো পরিবেশ করে তুলব। অ্যাসাসিনেশন টেকনিক্সের কোনো মানে নেই, এগুলো শুধু খুনের কাজে লাগে, জীবনের কোনো মূল্যই নেই। আমার বিশ্বাস যে আসল শক্তি হলো নিজের জীবন নিজের নিয়মে বাঁচার ক্ষমতা, আর সেটা আমাদের কাছে এখন নেই। তুমি আমার পাশে থাকবে, তাই তো ফ্ল্যাশ? তোমার চোখের দিকে তাকালেই বুঝতে পারি যে তুমি ঠিক আমারই মতো। আর এরপর কিছু সময় পেরিয়ে যায়, কিছু বছর কেটে যায়, আর ফ্ল্যাশ তখন 16 বছরের হয়ে যায়, আর তার অ্যাবিলিটি একেবারে অসাধারণ পর্যায়ে পৌঁছায়, এমনকি তাকে নাম্বার 1 র্যাঙ্ক পর্যন্ত দিয়ে দেওয়া হয়। কিন্তু তবুও তার ভেতরের যে আগুন, সেই ন্যায়ের খোঁজ, সেটা একটুও কমেনি। তার গ্র্যাজুয়েশন এক্সামের দিন তাকে একটা বিশেষ রুমে নিয়ে যাওয়া হয়। সেখানে কিছু মানুষ এক ক্রিস্টাল বক্স বের করে, যার ভেতরে রাখা ছিল একটা কিউব। সোজা কথায় যে এর বোঝাই যাচ্ছে যে যারা টপ র্যাঙ্কের হতো তাদেরকে গড লেভেলের শক্তি দেওয়া হতো। মানে যদি ফ্ল্যাশ ওই কিউবটাকে ছুঁয়ে দিত তাহলেও একেবারে অদ্ভুত ধরনের মনস্টারে পরিণত হতো। কিন্তু ফ্ল্যাশ বরং উল্টোটা করলো। সবচেয়ে বিপজ্জনক জিনিসটা ওর সামনে থাকা সত্ত্বেও সে ওই রুমে থাকা সব ইনস্ট্রাক্টরদের, সব স্টাফ এবং গ্র্যাজুয়েশন ক্লাসের সবাইকে মেরে ফেলে আর বলে যে আমি সব শেষ করে দিয়েছিলাম, পুরো সিস্টেম আর পুরো শিখর পর্যন্ত সমস্ত কিছু শেষ করে দিয়েছিলাম। এই স্কিল আর তার চরম পরিশ্রম অবশেষে তাকে একটা উপহার এনে দেয়। কিন্তু এই মুহূর্তটা সোনিক দেখতে পায়নি, কারণ তখন তার শরীর খারাপ ছিল আর সে বিছানায় শুয়েছিল। তারপর কিছু সময় পরেও সে জানতে পারে যে হিরো অ্যাসোসিয়েশন তৈরি হয়েছে। তখনও ভাবে যে আমার স্কিল দিয়ে তো আমি প্রফেশনাল হিরোর কাজ করতে পারি। আর একদিন যখন সে বাইরে বের হয় তখন দেখে যে সোনিকের ওয়ান্টেড পোস্টার চারিদিকে সাটানো, আর বলে যে স্পিডো সাউন্ড সোনিক নিজের রাস্তা হারিয়ে ফেলেছে, ও যে স্বপ্নটা আমাকে বলেছিল তার কোনো চিহ্নই নেই আর। আর এই বাইরের দুনিয়ায় এসেই ও যেন কনফিউজ হয়ে গেছে, আর সে বুঝতেই পারেনি যে এখন সে কি করবে, এখন তাকে কি করতে হবে। আর তাই সে খুঁজতে শুরু করলো এমন কাজ যেখানে অ্যাসোসিয়েশন স্কিলস লাগবে। আর তারপর অনেক বছর কেটে যায় আর ফ্ল্যাশের মনেই হয় না যে সোনিক এখনো বেঁচে আছে। আর এরপর আমরা দেখি যে সবাই জুতো খুলে সাইতামার ঘরে ঢুকে পড়েছে এবং সাইতামা এসে বলে যে আরে ভাই একটা কথা বলো তো, তোমরা সবাই আমার রুমে কি করছো? আর ফ্ল্যাশ বলে যে দেখো ভাই, যখন একজন মাস্টার নিজের ডিসাইপলকে নিজের অতীতের গল্প বলছে তখন চুপচাপ বসে শোনো। আর পাশ থেকে একজন চা অফার করে, আর হঠাৎ করেই একটা গোপন দরজা খোলে, আর আমরা দেখি যে জেনস মাথায় গুঁতো মেরে তাদের উপর চা ফেলে দেয় আর বলে যে কি বোকামি হচ্ছে এটা, এটা কি কোনো ম্যানার্স? আর এই কারণে সোনিক এখনও সাইতামার উপর বদলা নিতে চায়। আর ফ্ল্যাশ চিৎকার করে বলে যে তুই এত সাহস পেলি কি করে রে? আর জেনস বলে যে তুমি বলছিলে যে তুমি সব খারাপ লোকেদের শেষ করে দিয়েছিলে, তাহলে সোনিককে কেন ছেড়ে দিয়েছিলে তুমি? আজকে সে একটা ভয়ঙ্কর অ্যাসাসিন হয়ে গেছে, আর সে প্রতিদিন মাস্টার সাইতামার উপর হামলা করে। আর এই কথা শুনে ফ্ল্যাশ চুপচাপ হয়ে যায় আর ভাবতে থাকে। আর স্নিচ মাথা নিচু করে মনে মনে ভাবছে যে এই লোকগুলো এখানে এসে নিজেদের রুমে এইভাবে আনঅথরাইজড চেঞ্জ করছে। মোনাকো মনে মনে ভাবতে থাকে যে এখনও কি ফ্ল্যাশ সোনিককে নিজের বন্ধু ভাবে? আর ফ্ল্যাশ বলে যে আমার প্ল্যান ছিল যে ওকে বিষ খাইয়ে মেরে ফেলার, আমাদের যে নোংরা খাবার দেওয়া হতো আর তার মধ্যে বিষ মিশিয়ে দিলেই হতো, কিন্তু তখনও সে বুঝেছিল যে সোনিক এতটাই কঠিন ট্রেনিংয়ের মধ্যে দিয়ে গেছে আর ইতিমধ্যেই মৃত্যুর কাছ থেকেও সে ফিরে এসেছে। তো বেসিক্যালি আমাদের ফ্ল্যাশ এটা বোঝাচ্ছে যে গ্র্যাজুয়েশন পর্যন্ত সোনিক নিজের শরীরকে অনেক রকমের রেজিস্ট্যান্স তৈরি করে নিয়েছিল, আর তাকে এমন জায়গায় রাখা হয়েছিল যেখানে পরিবেশটাই ছিল খুবই বিপজ্জনক, আর এই কারণে সে এত সহজে বেঁচে গেছে। আর এইদিকে ব্লাস্ট মনে মনে ভাবতে থাকে যে ও কি এটা ইচ্ছা করে করলো যাতে আমি ওকে নিজে হাতে মেরে ফেলতে না পারি, যাতে আমি ওকে বাঁচিয়ে রাখি। আর আমারও ভাই তাই মনে হয় যে ব্লাস্ট আদতেই সোনিককে মারতে চায়। আর এই সময় সাইতামা পাশ থেকে বসে বলে যে যদি খাবারই কথা বলছো তাহলে ফ্রিজে কিছু ব্রকলি আর গাজর পড়ে রয়েছে। আর এই কথা শুনে সবাই একদম অবাক হয়ে যায়, কারণ এত সিরিয়াস কথাবার্তার মধ্যে সাইতামা একেবারে গাই করেনি। আর আমার তো মনে হয় যে সে প্রথমে 5% বা 2% এই কথা শুনেছে, শুধুমাত্র কেবল মেন পয়েন্টগুলোই কানে গেছে, বাকি কিছুই শোনেনি। আর এখানেই এই চ্যাপ্টারটা শেষ হয়ে যায়। আর যেহেতু ভিডিওটা একটু লেট হয়ে গেছে তাই আমি একই ভিডিওতে আরও একটা চ্যাপ্টারও এক্সপ্লেন করে দিচ্ছি, তাই ভিডিওটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো এখন শুরু করি যে চ্যাপ্টার নাম্বার 197। ভিডিওতে আগানোর আগে একটা স্পন্সর আছে গাইজ, তোমাদের একটা অ্যাপ সম্পর্কে বলতে চলেছি যার অফিসিয়াল পার্টনার হলো PSG। এখানে ম্যাচ খেলে আইফোন, ল্যাপটপ, স্মার্ট ওয়াচ আরও অনেক কিছু জেতার সুযোগ রয়েছে, এমনকি ক্যাশ প্রাইজও জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে অনেক রকমের লাইভ ম্যাচ দেখার সুযোগও আছে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে তোমরা গেম খেলতে পারবে। যেমন ধরো কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়াও বিভিন্ন ধরনের গেমস রয়েছে, সেগুলো খেলেও তোমরা ইনকাম করে নিতে পারবে। আর হ্যাঁ, রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড anime77 ব্যবহার করুন, আর এটা ব্যবহার করে তোমরা 20,000 টাকা পর্যন্ত পেয়ে যেতে পারো। আর সেই টাকা তোমরা বিকাশ, নগদ, রকেট, পেপাল, ক্রিপ্টো এবং ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমেও উইথড্রল করতে পারবে। তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টের সঙ্গে আমার প্রোমো কোড রয়েছে, সেখানে সাইন আপ করো আর জিতে যাও ক্র্যাশ প্রাইজ। চলো ভিডিওটা শুরু করা যাক। তো চ্যাপ্টার নাম্বার 197-এর শুরুতেই ফুবুকির একটা সিন দেখি, আর ভাই এখান থেকে তো মনে হচ্ছে যে ইউসেবে মুরাটা পুরো সিরিয়াস হয়ে গেছে তাতসুবাকি আর ফুবুকিকে নিয়ে। তখন ফ্ল্যাশ বলে যে শোন ভাই, ইন শর্ট আমি তোমাকে একটা কথাই বলবো, আমি যখন গ্রামে ছিলাম তখন আমি সোনিকের থেকেও বেশি শক্তিশালী ছিলাম, আর এটা তো তোমার বোঝার কথা। আসলে ভাই ও একটু শো অফ করার চেষ্টা করছে, কারণ আগের চ্যাপ্টারে সোনিক আর ফ্ল্যাশের অ্যাবিলিটি কম্প্যারিজন হয়েছিল, যখন সাইতামা বলেছিল যে সোনিক অনেক ডিপ পর্যন্ত মাটির নিচে গিয়েছিল, কিন্তু এখানে সাইতামা একদমই ওর কথাই শুনছেই না, একদম আলাদা চিন্তায় ব্যস্ত, মনে মনে ভাবছে যে আজ মনে হয় কিছু মিট পেঁয়াজ দিয়ে নিয়ে আসতে হবে। আর তখন ফ্ল্যাশ উঠে দাঁড়ায় আর বলে যে ব্লাস্ট, সেই মানুষটিকে আমার হাই বলে দিও যতক্ষণ পর্যন্ত সে মানুষ ছিল, ঠিক আছে আমি এবার যাচ্ছি। আর এই বলে সে ঘর থেকে বেরিয়ে যায়। আর তখন জেনোস বলে যে তো আপনি ব্লাস্ট, আমি ডেমন সাইবার, আমি সব কিছু শুনে ফেলেছি, আপনার যদি কখনো জীবনে কোনো প্রবলেম হয় তাহলে বিনা দ্বিধায় আমাকে জানাবেন। কিন্তু সাইতামা এখনও কিছু শুনছে না। তার মনে পড়ে যে আগেরবার যে মাংসটা সে এনেছিল সেটা ক্রিম দিয়ে খাওয়া হয়েছিল কিনা সেই চিন্তায়। আর তখন ব্লাস্ট বলে যে হ্যাঁ হ্যাঁ ভাববো আমি এটা নিয়ে। আর এইদিকে ফ্ল্যাশ যখন ঘর থেকে বেরোচ্ছে তখন একটা মেয়ে এসে বলে যে মিস্টার ফ্ল্যাশ, আপনার জন্য একটা এক্সপ্রেস ডেলিভারি এসেছে। আর এরপর আমরা দেখি যে লিফটে একটা সিন যেখানে স্নিচ আর ব্লাস্ট একসাথে আছে, যারা বলাবলি করছে যে ফ্ল্যাশ নিশ্চিত কিছু একটা জানতে পেরেছে। তখন ব্লাস্ট বলে যে এটা খুব একটা সারপ্রাইজিং, আমি নিজেই তো ওকে গডের ব্যাপারে বলেছিলাম, যদিও আমি চাইনি যে সে ফাইটে জড়িয়ে পড়ুক। স্নিচ বলে যে তুমি সরাসরি বলে দিতে পারতে যে দ্যাট ম্যানকে গড ম্যানুপুলেট করছে, ও যা কিছু করেছে সব গডের নির্দেশে, যদি তুমি ওকে এটা বলে দাও তাহলে হয়তো ওকে সহজেই বাঁচানো যাবে, আর ফ্ল্যাশ যে প্রতিশোধ নিতে চাইছে সেটাও থামানো যাবে, তাই না ব্লাস্ট? আর তখন ব্লাস্ট বলে যে আমি ওর ঝামেলা আরও বাড়াতে চাই না, যদি ও মানুষে পরিণত হয় তাহলে ওর অবস্থা খারাপ হয়ে যাবে। আমার তো মনে হচ্ছে যে ভয়েড তো নিশ্চয়ই আমাকে রেগে গিয়ে বকবে, আমাকে দেখে মনে হবে যে আমি যেন সহজে বোকা হয়ে যাই। আর যাই হোক, তো এমন একটা অর্গানাইজেশন থেকে বড় হয়েছে যেটা একেবারে গ্রাম টাইপের ছিল, আর সেখানে গ্র্যাজুয়েশনের পর স্টুডেন্টরা আলাদা হয়ে যায় এবং একে অপরকে মেরে ফেলে যাতে তারা ক্ষমতা এবং কন্ট্রোল অর্জন করতে পারে। আর ভয়েড ছিল এই অর্গানাইজেশন একমাত্র সার্ভাইভার। ব্লাস্ট বলে যে এটাই সেইটা যেটার জন্য নিনজারা পরিচিত, মানে একদম স্পষ্ট ব্লাস্ট গ্রাম থেকে ভয়েডের অর্গানাইজেশনকে কম্পেয়ার করছে, কারণ শেষ পর্যন্ত সব নিনজারা একে অপরকে মেরে ফেলবে আর শুধুমাত্র একজনই বেঁচে থাকবে। আর এইদিকে যে লেটারটা ফ্ল্যাশকে দেওয়া হয় সেটা আসলে সোনিক পাঠিয়েছিল বা হতে পারে সেই হেভেনলি নিনজা পার্টির কেউ পাঠিয়েছে। স্নিচ বলে যে যদি ওর মধ্যে সত্যিই সেই মহানতা না থাকে তাহলে এই ব্যাটেলে সে তোমার পাশে দাঁড়াতে পারতো না, এমনকি পুরো অপারেশনই অংশ নিতে পারতো না।
এমটি ভয়েড অবশেষে সামনে এসে পড়েছে, তাই এখনই আমাদের সেই সুযোগ ওকে গডের কবল থেকে মুক্ত করার। ব্লাস্ট এখানে জানায় যে এমটি ভয়েড এতদিন লুকিয়েছিল আর একটা স্পেশাল ব্যারিয়ারের কারণে তাকে খুঁজে পাওয়া অসম্ভব হয়ে পড়েছিল, আর এই কারণেই আমরা সেই গোপন ভিলেজকেও খুঁজে বের করতে পারিনি। সে যদি আবারও শ্যাডোর মধ্যে লুকিয়ে পড়ে তাহলে একেবারে শেষ হয়ে যাব আমরা, আর এটাই আমাদের শেষ সুযোগ। আর এরপর একটা ম্যাপ টাইপের জিনিস দেখানো হয়, একটা পুরনো পরিত্যক্ত বিল্ডিং, যেখানে ব্লাস্ট বলে যে ও অবশ্যই এখানেই আসবে আর সেই লোকটাও এখানেই থাকবে। আর এদিকে সাইতামা হেঁটে চলে যাচ্ছে। জেনস তখন জিজ্ঞাসা করে, ও মাস্টার আপনি কোথায় যাচ্ছেন? তো সাইতামা বলে যে দেখ ভাই, আমার মাথার মধ্যে কিছু একটা চিন্তা ঘুরছে, আমি সোনিকের হাইড আউটে যাচ্ছি। আর জেনস অবাক হয়ে জিজ্ঞাসা করে যে আপনাকে কি তার হাইড আউটের লোকেশন জানা আছে? তো সাইতামা বলে যে ওর পাঠানো বহু চ্যালেঞ্জ লেটার পড়ে মাথা পুরো ধরে গেছে, তো সব ফেলে রেখেছিলাম পুরনো ঘরে, কিন্তু এখন অ্যাসোসিয়েশন ওইসব চিঠিপত্র নিয়ে এখানে এনে রেখে দিয়েছে আর ওদের মধ্যেই আছে ওর ঠিকানা। তো জেনস বলে যে ওখানে কেন যেতে চাইছেন? তো সাইতামা বলে যে আমি জানি না ভাই, আমার মনে হচ্ছে যে এগুলো আগে কোথাও দেখেছি। এইসব লোকেরা যাদের জীবনে করার মতো কিছু থাকে না, তারা একত্রিত হয়ে মানুষের শান্তি নষ্ট করে দেয়। আর যেহেতু আমি জানি যে ওরা সোনিকের বাড়িতেই যাবে, তো ভাবছি আমি গিয়ে ওকে কিছু পিটিয়ে আসি, সাথে ওখানে যারা থাকবে তাদেরকেও একটু মেরে আসতে পারবো, হয়তো তারা এরপর আমার পেছনে পড়া ছেড়ে দেবে। আর হ্যাঁ, আমার মনে হচ্ছে যে ও হয়তো একা থাকতে চায় না। আর এই বলে সাইতামা বেরিয়ে পড়ে। আর এরপর সিন চেঞ্জ হয় আর একটা জঙ্গল দেখি, যেখানে সোনিক আবার ফ্ল্যাশকে একটা চ্যালেঞ্জ লেটার পাঠিয়েছিল। ফ্ল্যাশ বলে যে চ্যালেঞ্জ লেটার, বাহ। সোনিক বলে যে দেখ ভাই, আমি তো তোকে ভুলেই গিয়েছিলাম, কিন্তু গতকাল তোকে দেখে মনে পড়ে গেল যে আমাদের কিছু হিসাব বাকি আছে, কিন্তু এইবার ব্যাপারটা ট্রেনিং না, এটা রিয়াল ফাইট, আমাকে থামাও ফ্ল্যাশ। আর ফ্ল্যাশ বলে যে দেখ ভাই, তোর আর আমার মধ্যে আকাশ পাতালের তফাৎ, তাই আমি খুব একটা গুরুত্ব দিই না। তবে সোনিক এখন একদম ফাইট মুডে। আর ফ্ল্যাশ বলে যে তুই কি সত্যি তোর এই নতুন করে পাওয়া জীবনটা আবার হারাতে চাস? সোনিক বলে যে বেশি বকবক করিস না ভাই। এবং এখানেই সোনিক চালু করে তার 10 শ্যাডো মিরাজ অ্যাটাক, আর এখান থেকে শুরু হয়ে যায় তাদের ভয়ঙ্কর লড়াই। আর এখানেই শেষ হয়ে যায় এই চ্যাপ্টারটা। তো পরের চ্যাপ্টারটা আমি আগামীকাল আনার চেষ্টা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কেমন লাগলো তোমাদের এই চ্যাপ্টার দুটো সেটাও কমেন্ট করে জানাতে ভুলো না। বাকি আমরা দেখা করবো খুব তাড়াতাড়ি আরও একটা নতুন চ্যাপ্টার নিয়ে। ধন্যবাদ।